এই সেই ১৯ বছরের যুবক যে প্রেমে ব্যর্থ হয়ে সেই ব্যথিত হৃদয় নিয়ে প্রেমিকার উদ্দেশ্যে গেয়েছেন এক অসাধারণ গান। তো দর্শক চলুন তার কণ্ঠে তার প্রেমিকার উদ্দেশ্যের সেই গানটি শুনে আসি।
তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে।
আহা,
কুন্নুমের নাল তোমার অঙ্গে লেগেছে, গজবতীর হার তোমার কণ্ঠ জুড়েছে।
ওহো।
কুন্নুমের নাল তোমার অঙ্গে লেগেছে, গজবতীর হার তোমার কণ্ঠ জুড়েছে। ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, সিঁদুর রাঙানো কপালে, গত নিশি কোথা ছিলে।
তো আপনি এই যে গান করেন, এই গান শিখেন কতদিন যাবত?
জি, আমি গান প্রায় ৪ থেকে ৫ বছর ধরে ট্রায়াল করতেছি।
আচ্ছা, তো এই যে এখন যে গানটা গেয়েছো, এই যে কত নিশি কোথায় ছিল, এরকম কেউ আছে?
হ্যাঁ। জি, জি হ্যাঁ, অবশ্যই ছিল একসময়।
আছে, একসময় ছিল, এখন নাই।
জি, না, না এখন নাই।
তো এখন যে নাই, সেই কষ্ট মনে কষ্ট লাগে,
আসলে মনে কষ্ট, এই কষ্টটা তো অন্য মানুষকে আর বোঝানো যায় না বা অনুভূতি কেউ বুঝতে পারবে না। এটা তো নিজের মানে একান্ত ব্যক্তিত্ব ব্যথা যেটা, সেটা নিজে মানে নিজের বৃত্তান্তর মধ্যেই থেকে যায়। এটা কখনো মানে কাল্পনিকভাবে বা এভাবে বাস্তবায়নভাবে বোঝানো যায় না কাউকে।
থেকে যায়। তো এই যে তাকে উদ্দেশ্য করে একটা গান,
আচ্ছা। খোলা জানালা দক্ষিণের বাতাসে থেকে যায় পর্দার আড়ালে, কখন তুমি এসে হেসে বলে দাও আছি তোমার পাশে। বহুদূর পথ ভীষণ আঁকা বাঁকা, চলতে ভীষণ ভয়, তুমি এসে বলে দাও আছি আমি পাশে, করো না কিছুতেই ভয়।
তো সে তো চলেই গেছে।
জি হ্যাঁ।
তো সে চলে যাওয়ার পরে তুমি যে ব্যথা পেয়েছো, তার ওই ব্যথায় যে ব্যথিত হয়েছো, সেই ব্যথারকে কেন্দ্র করে একটা গান গাও।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
ওই ব্যথিত হৃদয় নিয়ে একটা গান গাও, যাতে তোমার গান শুনে সেও ব্যথা পায়।
জি জি ঠিক আছে। <coughs> আচ্ছা ঠিক আছে। আর তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু, আমায় চিনতে পারো নাই।
বাহ বাহ।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
এই যে ভাবছো ভুলে যাবে, মানে ভুলে আসলে কি গেছো?
জি, আসলে এটা শুধু কল্পনাতেই ভোলা সম্ভব, বাস্তবতায় না। যেহেতু তার মায়া আমার, মানে এখনও তার মায়া আমি আটকে আছি। আর এটা আমি আসলে যত চেষ্টা করি বা যতই চেষ্টা করি সেটা কোনো সময় মানে মানে আমার ড্রাস্টে ফেলাইতে পারি না। এটা আমার সব সময় অলওয়েজ টাইম এটা আমার অনুভূতিতে থাইকাই থাকে, তার কথা, হ্যাঁ, থেকে যায়।
থেকেই যায়। যেহেতু তার মায়া তুমি এখনো ভুলতে পারো নাই, তার মায়া থেকে তুমি বেরোয় আসতে পারোনি।
জি জি হ্যাঁ। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আহা!
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
তো প্রিয় দর্শক, আসলে এই ভাই তার এক্সকে উদ্দেশ্য করে তার এই অল্প বয়সে এই ছোট্ট হৃদয়ে যে ব্যথা সে পেয়েছে, যে ভাঙ্গন তার ঘটেছে, এই ভাঙ্গনের সেই ব্যথায় ব্যথিত হয়ে ভাই আসলে এখন নিরাশ হয়ে হন্য হয়ে যাযাবরের মতো জীবনযাপন করছে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে তার প্রেমিকা বরাবর এই ভিডিওটা পৌঁছায় সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।